তিনি সকল মানুষের উদ্দেশ্যে একটি ভাষণ প্রদান করেন। প্রথম দিন যে ভাষণটি প্রদান করেন সেই ভাষণে অনেকগুলো বিষয়বস্তু ছিল, হেদায়েতমূলক কথা ছিল, নসিহাতমূলক কথা ছিল, ইত্যাদি অনেক আলোচনা ছিল। তার মধ্যে থেকে একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, সেই আয়াতও ছিল। আয়াতটি হচ্ছে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মক্কা বিজয় এটা শুধু গল্পর বিষয় নয়, এটা শুধু আলোচ্য বিষয় নয়, এখান থেকে নিয়ে অনেক বিষয় শিক্ষণীয় রয়েছে যা আমার আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে ভাষণ, পরবর্তী ভাষণে আয়াতটি তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, যারা উপস্থিত আছে তাদেরকে তো বলেছেন, যারা উপস্থিত নেই তাদের উদ্দেশ্যেও বলেছেন। দুনিয়ায় যত মানুষ তখন ছিল, আছে এবং যারা আসবে কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলকে উদ্দেশ্য করে এই ভাষণটা দিয়েছিলেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তোমাদের প্রত্যেককেই সৃষ্টি করা হয়েছে একজন পুরুষ এবং একজন নারী থেকে। আমরা জানি আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে আমাদের প্রত্যেককেই সৃষ্টি করা হয়েছে। মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে জাতিতে জাতিতে বিভক্তি করে দেওয়া হয়েছে। এক জাতির কাছে আরেক জাতিকে প্রাধান্য দেওয়া হয়েছে, কাউকে কালো করা হয়েছে, কাউকে ধলা করা হয়েছে, কাউকে সম্মানিত করা হয়েছে, কাউকে অসম্মানিত করা হয়েছে, কাউকে ছোট করা হয়েছে, কাউকে বড় করা হয়েছে, কাউকে গরিব করা হয়েছে, কাউকে ধনী করা হয়েছে। তোমাদেরকে জাতিতে জাতিতে বিভক্ত করা হয়েছে। এটা এজন্য যে তোমরা একে অপরকে যেন চিনতে পারো। সব মানুষ যদি একই ধরনের থাকতো তাহলে কেউ কাউকে সম্মান করতো না বা অমর্যাদা থাকতো না। সব মানুষ একত্রে থাকলে, একই রকম থাকলে সারা দুনিয়ায় একই রকম চলতে পারে না। কেউ হাট বাজার করবে, কেউ কিনবে, কেউ বেচবে, কেউ কিনবে, এটাই তো নিয়ম।
তো রব্বুল আলামিন বলছেন তোমাদেরকে জাতিতে জাতিতে বিভক্ত করা হয়েছে। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শুনে রাখো, জেনে রাখো, তোমাদেরকে এই যে জাতিতে জাতিতে বিভক্তি করা হয়েছে, মনে করো না আল্লাহর কাছে কোনো একটা জাতি নির্দিষ্টভাবে প্রিয়, কোনো একটা ব্যক্তি নির্দিষ্টভাবে প্রিয়, এটা তোমরা মনে করো না। হয়তোবা তোমাদেরকে দুনিয়ার বুকে ধন সম্পদ দেওয়া হয়েছে কোনো জাতিকে, কোনো গোষ্ঠীকে, কোনো জাতিকে হয়তোবা উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু এটা তোমরা মনে করো না এটা রব্বুল আলামিনের কাছে প্রিয়, এজন্য তোমাদেরকে উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। কাউকে ঠকানো হয়েছে, কাউকে দরিদ্র করা হয়েছে, এটা মনে করো না যে এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কম দিয়েছে, না, এটা মনে করো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হচ্ছে ওই ব্যক্তি যার মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ ভীতি রয়েছে, সবচেয়ে বেশি তাকওয়া রয়েছে। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জাতিতে জাতিতে বিভেদ থাকতে পারে, জাতিতে জাতিতে শ্রেণী থাকতে পারে, সেটা থাকতে পারে, কিন্তু রব্বুল আলামিনের কাছে প্রিয় ওই ব্যক্তি, ওই গোষ্ঠী যার হৃদয়ে আমার ভয়টা বেশি রয়েছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। নিশ্চয় তোমরা যা কিছু করো না কেন সব বিষয়ে রব্বুল আলামিন অবগত আছেন। এই ভাষণ দিলেন। সাথে সর্বশেষ সেই মক্কাবাসীদের উদ্দেশ্যে সর্বশেষ বললেন, আজকে তোমরা আমার কাছ থেকে কি রকম ব্যবহার আশা করো? তখন তারা বলছেন যে আমরা ছোটকাল থেকেই তোমাদের তোমাকে দেখেছি, তুমি যখন ছোট ছিলে তখন থেকেই দেখেছি তুমি সত্যবাদী ছিলে, তুমি নরম মেজাজের ছিলে, তুমি কাউকে কোনোদিন প্রতিশোধ গ্রহণ করো নাই। আমরা আজকে ঠিক সেই আশাটাই করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঠিক আমি তোমাদেরকে ঠিক সেরকমই ক্ষমা করে দিলাম যেরকম ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।